দেশের কুখ্যাত বাউল শিল্পী আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবিতে বিক্ষোভ সমাবেশ। স্টাফ রিপোর্টার জীবন দেওয়ান উজ্জ্বলের প্রতিবেদন।
মঙ্গলবার সকাল 10টা 15 মিনিটে গাজীপুরে কাশিমপুর সারদাগঞ্জে বহুল আলোচিত ও স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান গ্লোরিয়াস মডেল স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশটি কাশিমপুরের বিভিন্ন আঞ্চলিক সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় glorious model school and college সম্মুখে এসে শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন গ্লোরিয়াস মডেল স্কুল অ্যান্ড কলেজের স্বনামধন্য অধ্যক্ষ মোহাম্মদ জহুরুল ইসলাম সহ অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও কোমলমতি শিক্ষার্থীবৃন্দ। বিক্ষোভ সমাবেশে আলোচিত নাস্তিক বাউল শিল্পী আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবিতে জানান বক্তারা উল্লেখ করে বলেন, যে ব্যক্তি ইসলাম ধর্মের অনুভূতিতে আঘাত দেওয়ার চেয়েও অনেক বড় আঘাত করেছে তা বাংলাদেশের মানুষ মেনে নিতে পারছে না।
যে শয়তান রূপী বাউল শিল্পী আবুল সরকার মহান আল্লাহ তাআলাকে নিয়ে যে কটূক্তি করেছে, পবিত্র কোরআন শরীফকে নিয়ে যে কটূক্তি করেছে, তার বিরুদ্ধে আমাদের আজকের এই বিক্ষোভ। বাংলাদেশ সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, যদি আইন সংশোধন করার প্রয়োজন হয় আইন সংশোধন করুন, তবু এই শয়তানরূপী বাউল শিল্পীর ফাঁসি কার্যকর করুন। আমরা এই শয়তানরূপী বাউল শিল্পীকে আমরা আর দেখতে চাই না। আর নতুন করে যেন এই শয়তানরূপী কোনো শিল্পী যেন বাংলাদেশে জন্ম না গ্রহণ করে। আমাদের এই বিক্ষোভ বাংলাদেশের সংস্কৃতির বিরুদ্ধে না, আমাদের এই বিক্ষোভ সকল বাউল শিল্পীর বিরুদ্ধে না। সবাইকে ধন্যবাদ।